নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে এই মুহূর্তে বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি আপনাদেরকে। বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পনেরো তারিখ থেকে, অর্থাৎ পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে উপভোক্তাদের, যোগ্য উপভোক্তাদের প্রায় বারো লক্ষ যোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল এবং সেই মতো ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার ডেট পিছিয়েছে। আপনাদেরকে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেব এই বিষয়ে। বাংলা আবাস যোজনার যারা উপভোক্তারা যারা রয়েছেন, যারা যোগ্য উপভোক্তা যারা যারা রয়েছেন, যাদেরকে যোগ্য বলে বিবেচিত করা হয়েছে, আপনাদেরকে পনেরো তারিখ থেকে যে টাকা দেওয়ার কথা ছিল সেই টাকা দেওয়ার ডেট পিছিয়েছে বা তারিখ পেছানো হয়েছে। একেবারে পঞ্চায়েত দপ্তর থেকে নবান্ন থেকে সূত্র মারফত আমার কাছে যে খবর রয়েছে আপনাদেরকে দিতে চলেছি। অতএব আজকের এই প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধু বান্ধবদের এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি সবাইকে জানিয়ে দিতে সাহায্য করুন। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন পনেরো তারিখ থেকে পনেরোই ডিসেম্বর থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে এবং একত্রিশ ডিসেম্বরের মধ্যে সমস্ত যোগ্য উপভোক্তাদের প্রায় বারো লক্ষ যোগ্য উপভোক্তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, এমনটা নির্দেশ ছিল। এবং সেই নির্দেশ মেনে পঞ্চায়েত দপ্তর এবং রাজ্য প্রশাসন তৎপরভাবে কাজ করেছেন এবং তাদের কাজ কিন্তু প্রায় চূড়ান্তভাবে তাদের কাজ কিন্তু সম্পন্ন করার পথে প্রায় সম্পূর্ণ হয়েও গেছে বলা যেতে পারে। এই মুহূর্তে এই মুহূর্তে পঞ্চায়েত দপ্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করা হয়েছে, চিঠি পাঠানো হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন সময় দেবেন সেই দিনই আনুষ্ঠানিকভাবে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে এই এই বাংলা আবাসের টাকা দেওয়া শুরু হবে। সেই হিসেবে পঞ্চায়েত প্রত্যেকটি পঞ্চায়েতে নির্দেশ পাঠানো হয়েছে যে অন্তত প্রত্যেকটি পঞ্চায়েত থেকে অন্তত দুজন করে উপভোক্তাকে নিয়ে উপস্থিত থাকতে হবে সেই অনুষ্ঠান মঞ্চে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং উপস্থিত থেকে তাদের হাতে বাংলা আবাস যোজনার টাকার চেক তুলে দেবেন। এমন ভাবে কিন্তু একটা আনুষ্ঠানিক ভাবে এই বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার কাজ শুরু হবে, এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। অতএব যারা বাংলা আবাস যোজনার টাকা পেতে চলেছেন, যারা অপেক্ষায় ছিলেন পনেরো তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তবে এই টাকা দেওয়ার তারিখটা কিন্তু খানিকটা পেছালো। অতএব আপনাদেরকে আমি বলবো যে যে মঙ্গলবারের পরে কিন্তু এমন একটি ডেট করা হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। নবান্ন সূত্রের খবর, মঙ্গলবারের পরে মাননীয় মুখ্যমন্ত্রী সময় দেবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সময় অনুযায়ী একটি বিশেষ কোন স্থানে আনুষ্ঠানিকভাবে বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার কাজ হবে যারা প্রাপক, যারা উপভোক্তারা রয়েছেন। এছাড়াও আপনাদেরকে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো। যারা স্যাংশন লিস্টে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে বা যে সমস্ত উপভোক্তাদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনারা সিলেক্টেড, আপনারা এই ডিসেম্বরে বাড়ি পেতে চলেছেন, বাংলা আবাস যোজনার বাড়ি পেতে চলেছেন, আপনাদের মধ্যে কিন্তু অনেকেই অনেকেই কিন্তু ক্যাম্পে আপনাদেরকে ডাকা হয়নি বা বিভিন্ন জায়গায় ক্যাম্প অনুষ্ঠিত হলেও বিভিন্ন সার্ভার প্রবলেমের কারণে, অতএব আপনাদেরকে যে ক্যাম্পে গিয়ে যে ভেরিফিকেশন করতে হচ্ছে বা ক্যাম্পে যে আপনাদেরকে ডাকা হচ্ছে, সেই ক্যাম্পে ডেকে আপনাদের যে ইউডিআইএন যে নাম্বার, আপনাদের জন্য একটা ইউনিক নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বার দেওয়াতে কিন্তু সার্ভারের বিভিন্ন প্রবলেম থাকার কারণে বিভিন্ন জায়গাতে এই OTP ভেরিফিকেশন কাজ বা আপনার ডকুমেন্ট, আপনার আধার ব্যাংক ভেরিফিকেশনের কাজ কিন্তু ব্যাহত হয়েছে। সেই কারণে কিন্তু দু একদিন সময় নেওয়া হচ্ছে হাতে, সময় নিয়ে যাদের এখনো পর্যন্ত যে সমস্ত যোগ্য উপভোক্তারা যারা এই ডিসেম্বরে বাড়ি পেতে চলেছেন, আপনাদেরকে ডেকে নেওয়া হবে ক্যাম্পে এবং ডেকে সেই কাজগুলোকে সম্পন্ন করা হবে। এবং ঠিক তারপর এবং ঠিক তারপর নবান্ন সূত্রের খবর, আপনারা যারা যোগ্য উপভোক্তা যারা রয়েছেন, আপনারা আগামী মঙ্গলবারের পর থেকে মঙ্গলবারের পর থেকেই কিন্তু এই টাকা দেওয়ার যে কাজ, সেই কাজের শুভ সূচনা বা আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এই বাংলা আবাস যোজনার টাকা, সম্পূর্ণ টাকা পশ্চিমবঙ্গ সরকার, অতএব নবান্ন থেকে কিন্তু এই টাকা দেওয়া হবে এবং নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটি পঞ্চায়েতে নির্দেশ পাঠানো হয়েছে যে এই টাকা অ্যালটমেন্ট করে দেওয়া হয়েছে নবান্ন থেকে, এবং প্রত্যেকটি পঞ্চায়েত দপ্তর যেন প্রতিটি বিডিও অফিসে সেই তাদের পরিমাণ মতো টাকা অ্যালটমেন্ট করে দেন, এমনটা কিন্তু নির্দেশ রয়েছে। অতএব আপনাদেরকে খানিকটা অপেক্ষা করতে হবে, দু একদিন অপেক্ষা করতে হবে। আপনারা কিন্তু প্রত্যেকেই বাংলা আবাস যোজনার টাকা পাবেন, শুধুমাত্র অপেক্ষা। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই হিসেবে এবং সেই নির্দেশ মেনে এবং সেই প্রক্রিয়া অনুযায়ী প্রত্যেকটি পঞ্চায়েত থেকে দুজন করে উপভোক্তাকে ডাকা হয়েছে, উপভোক্তাকে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে সেই অনুষ্ঠান মঞ্চে, এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে তাদের হাতে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকার চেক তুলে দেবেন, এমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। অতএব যারা এখনো পর্যন্ত SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের যদি বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকে, আপনি প্রথমে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করুন, আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনার যদি বাংলা আবাস যোজনা সংক্রান্ত কিছু জানার থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখুন, আমি আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেব। এবং তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে বাংলা আবাস যোজনা সংক্রান্ত প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে প্রত্যেকটি সময় বাংলা আবাস যোজনার সঠিক news Surajit academy YouTube channel দিয়ে থাকে, ততএব আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।